আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পের শপথ, আওয়ামী সমর্থকদের খুশির কারণ কি, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব ইউনূস সরকারের নগ্ন পক্ষপাত, সরকারি নির্দেশে ব্যাংক, এনজিও, পোশাক খাতে হ্যাঁ ভোটের প্রচারণা। জানিয়ে দিব বাবা ছেলে সহ তিনজনকে পাশাপাশি দাফনের প্রস্তুতি, শোকে স্তব্ধ গ্রামবাসী। সর্বশেষ জানিয়ে দিব রীতিগত সিদ্ধান্ত আওয়ামী লীগের, এবার তরুণদের কাঁধে যাচ্ছে তৃণমূলের নেতৃত্ব। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে ডোনাল্ড ট্রাম্পের শপথ আওয়ামী সমর্থকদের খুশির কারণ কি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প আজ দ্বিতীয় মেয়াদের জন্য শপথ নিচ্ছেন এবং এটি ঘিরে Bangladesh এ কয়েক মাস আগে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে এক ধরনের উৎসাহ দেখা যাচ্ছে। নেতাকর্মীরা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন, যাতে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার ঘটনায় তাদের মধ্যে উৎসাহ প্রকাশ পাচ্ছে। এর মধ্যেই Bangladesh এ কাজ করা সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নি বার্নিকাটকে পররাষ্ট্র দপ্তর থেকে পদত্যাগের ঘটনাকেও ট্রাম্পের খেলা উল্লেখ করে পোস্ট দিয়েছেন দলটির অনেক কর্মী সমর্থক। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় দল ও সরকারের মুখপাত্র হিসেবে ভূমিকা রাখা সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বিবিসি বাংলাকে বলেছেন যে তারা মনে করছেন যুক্তরাষ্ট্রের বিদায়ী বাইডেন প্রশাসন Bangladesh এর ক্ষেত্রে যাদের সমর্থন জুগিয়েছে ট্রাম্প প্রশাসন সেটি করবে না বলেই তারা মনে করেন। যদিও যুক্তরাষ্ট্রে Bangladesh এর সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলছেন, পরিবর্তিত পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসন আসার পরে Bangladesh বিষয়ে তাদের অবস্থানের খুব একটা পরিবর্তন হবে বলে তিনি মনে করেন না। আর রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেছেন, যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের কারণে কূটনৈতিক ক্ষেত্রে কিছু ঘটুক আর না ঘটুক কিছু ঘটুক আর না ঘটুক Bangladesh এর রাজনীতিতে এর মনস্তাত্ত্বিক গুরুত্ব রয়েছে বলেই কাউকে কাউকে উজ্জীবিত হতে দেখা যাচ্ছে বলে মনে করেন তিনি। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে Bangladesh এর সংখ্যালঘুদের বিষয়ে একটি টুইট করেছিলেন, যা আলোচনার ঝড় তুলেছিল। যদি অনেকেই মনে করেন যুক্তরাষ্ট্রের নির্বাচনে হিন্দু সম্প্রদায়ের ভোটারদের মনোযোগ আকর্ষণের জন্য তিনি সেটি করে থাকতে পারে। Bangladesh এর বর্তমান সরকার সবসময় ধর্মীয় কারণে নিপীড়নের অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। ইউনূস সরকারের নগ্ন পক্ষপাত, সরকারি নির্দেশে ব্যাংক, এনজিও, পোশাক খাতে হ্যাঁ ভোটের প্রচারণা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে যুগপৎ অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে অন্তর্বর্তী সরকারের প্রকাশ্য প্রচারণা নিয়ে তীব্র সমালোচনা উঠেছে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে শুরু করে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, তৈরি পোশাক খাত এবং এনজিওগুলোকে হ্যাঁ ভোটের প্রচারণা চালানোর নির্দেশনা দেওয়া হয়েছে, যা গণভোটের নিরপেক্ষতা ও স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সদর দপ্তর থেকে সম্প্রতি এক নির্দেশনায় বলা হয়েছে, সকল সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, ব্যাংক, পোশাক কারখানা এবং এনজিওগুলোকে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে ব্যানার, পোস্টার এবং সভা সেমিনারের মাধ্যমে প্রচারণা চালাতে হবে। এই নির্দেশনায় উল্লেখ করা হয়েছে যে সংবিধান সংশোধনের জন্য হ্যাঁ ভোট দিয়ে জনগণকে সংস্কারের পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানাতে হবে। কিন্তু এই পদক্ষেপকে অনেকে সরকারের একপক্ষীয়তা হিসেবে দেখছেন, যা জনগণকে প্রভাবিত করে গণভোটকে অর্থহীন করে তুলছে। রাজনৈতিক বিশেষজ্ঞ ও সমালোচকরা বলছেন, সরকার যদি নিজেই একটি নির্দিষ্ট মতের যেমন হ্যাঁ পক্ষে প্রচারণা চালায়, তাহলে গণভোটের উদ্দেশ্যই ব্যর্থ হয়। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন ও গণভোটকে সামনে রেখে এই সমালোচনা আরও তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে। জনগণের স্বাধীন ভোটাধিকার নিশ্চিত করতে সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন বিভিন্ন মহল। এদিকে রাজধানীর উত্তরায় একটি আবাসিক ভবনে অগ্নিকাণ্ড, বাবা ছেলে সহ তিনজনকে পাশাপাশি দাফনের প্রস্তুতি, শোকে স্তব্ধ গ্রামবাসী। রাজধানীর উত্তরায় একটি আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে যে ছয়জন মারা গেছেন তাদের মধ্যে তিনজনই ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার বাসিন্দা। বাবা ও ছেলে সহ একই পরিবারের তিনজনের মৃত্যুতে এলাকায় শোক বিরাজ করছে। সাতটা পঞ্চাশ মিনিটে অগ্নিকাণ্ডে তাদের মৃত্যু হয়। তারা হলেন উপজেলার সদর ইউনিয়নের দড়িপাশাশি গ্রামের মৃত হাফিজ উদ্দিনের ছেলে মোহাম্মদ হারিস উদ্দিন, তার ছেলে হিসান উদ্দিন রাহাব ও ভাতিজি রোদেলা। রোদেলা হারিস উদ্দিনের ছোট ভাই শহীদুল ইসলামের মেয়ে। মৃতদের স্বজন ও স্থানীয় সূত্রে জানা গেছে, হারিস উদ্দিন ও শহীদুল ইসলাম দীর্ঘদিন ধরে একসঙ্গে রাজধানীর উত্তরায় ফলের ব্যবসা করতেন। ব্যবসার সুবাদে হারিস উদ্দিনের স্ত্রী ও দুই ছেলে এবং শহীদুল ইসলামের স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে নিয়ে তারা উত্তরার একটি ভাড়া বাসায় বসবাস করতেন। সকালে ওই বাসায় অগ্নিকাণ্ডের ঘটনায় একই পরিবারের তিনজনের মৃত্যু হয়। এ ঘটনায় শহীদুল ইসলাম, তার স্ত্রী শিউলি আক্তার এবং তাদের চার বছর বয়সী ছেলে উমর উদ্দিন গুরুতর আহত হন। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দড়িপাশাশি গ্রামে গিয়ে দেখা গেছে একসঙ্গে তিনজনের দাফনের প্রস্তুতি চলছে, পাশাপাশি খোঁড়া হচ্ছে তিনটি কবর। স্বজনদের কান্না ও আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো এলাকা। রীতিগত সিদ্ধান্ত আওয়ামী লীগের, এবার তরুণদের কাঁধে যাচ্ছে তৃণমূলের নেতৃত্ব। Bangladesh এর রাজনীতিতে দেড় দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এমন এখন এক অস্বস্তিকর বাস্তবতার মুখে। সেনা সমর্থনে দাঙ্গা হামলায় ক্ষমতা হারানোর পরে আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্বের মধ্যে দুই শতাধিকের বেশি মন্ত্রী, এমপি কারা অভ্যন্তরে রয়েছে। একই সাথে একাত্তরের যুদ্ধাপরাধীদের জন্য গঠিত ট্রাইব্যুনালে অসাংবিধানিকভাবে বিচার প্রক্রিয়া চলছে বলেও অভিযোগ করেছে আওয়ামী লীগ। অন্যদিকে দলটির কাঁধে রয়েছে রাজনৈতিক দল হিসেবে কার্যক্রমে নিষেধাজ্ঞা। এ পরিস্থিতিতে মাঠ পর্যায়ে কার্যক্রম সীমিত হয়ে পড়া সব মিলিয়ে দলটির অস্তিত্ব রক্ষাই এখন বড় চ্যালেঞ্জ। পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব দলটির তৃণমূল, বিশেষ করে জেলা উপজেলা পর্যায়ে কমিটিতে তরুণ নেতৃত্বকে সামনের সারিতে আনার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ সূত্র বলছে, এই সিদ্ধান্তকে শুধু নেতৃত্ব বদলের উদ্যোগ হিসেবে দেখলে ভুল হবে, বরং এটি আওয়ামী লীগের টিকে থাকার লড়াইয়ের অংশ। আওয়ামী লীগের দীর্ঘদিনের সাংগঠনিক শক্তি ছিল তার শক্ত তৃণমূল কাঠামো। ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলা পর্যায়ের নেতারা দলকে মাঠে ধরে রেখেছিলেন। এক সাংগঠনিক সম্পাদক বিডি ডাইজেস্টকে বলেন, কেন্দ্রীয় আওয়ামী লীগ দলের তৃণমূল পর্যায়ে নতুন নেতৃত্ব তুলে আনার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এ নিয়ে খুব শীঘ্রই কাজ শুরু হবে। তৃণমূলের শক্তিতে ভর দিয়ে আওয়ামী লীগ খুব দ্রুতই ঘুরে দাঁড়াবে বলে প্রত্যাশা কেন্দ্রীয় নেতার।